দেশ সংস্কার করার জন্য লড়াই করছে ছাত্ররা, ঠিক আছে, ভালো কথা, আমরা মেনে নিলাম। আমার একটা প্রশ্ন, আগে ছাত্রদেরই সংস্কার হওয়া উচিত। গত কয়েকদিনে বাংলাদেশের যে পরিস্থিতি আমরা দেখলাম, তাতে ছাত্রদের প্রতি মানুষের কিন্তু একটা আলাদা ক্ষোভ জন্ম নিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে যেভাবে ছাত্ররা পিটিয়ে হত্যা করলো, একটা সর্বোচ্চ বিদ্যাপীঠ, সেই বিদ্যাপীঠে সামান্য চুরির জন্য একটা ছাত্রকে, ভারসাম্যহীন অর্ধপাগল মানুষকে যারা যেভাবে তারা পিটিয়ে মারল, সত্যি দুঃখজনক, লজ্জাজনক। তার মানে কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রতিহিংসাতে জড়িয়ে যাচ্ছে ছাত্ররা? ছাত্ররা কিভাবে পারে? যেখানে মানুষ গড়া কারিগর, যেখানে তারা মানুষ তৈরির একটা কারখানা ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয়, সেই বিশ্ববিদ্যালয়ে যদি ছাত্ররা সামান্য একটা মোবাইল চুরি করার জন্য ছাত্র একটা মানুষকে মেরে ফেলে, এটা একটা নিন্দার, এটা একটা দুঃখজনক। আমি মনে করি ছাত্ররা নিজেদেরকে সংস্কার করবে। যদি আপনি নিজেদের ভিতরে নিজেদেরকে সংস্কার করতে না পারেন, নিজেদের সংস্কারের ভিতরে না আনতে পারেন, তাহলে আপনার দেশ কীভাবে সংস্কার করবেন? এই প্রশ্নটা কিন্তু বর্তমানে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে। তাই আমি বলবো ছাত্র ভাইরা, আপনারা প্রতিটা বিশ্ববিদ্যালয়, প্রতিটা ভার্সিটিতে একটু ঘোরাঘুরি করুন, সেখানে গিয়ে মানুষকে বুঝান, ছাত্রদেরকে বুঝান, এগুলো কাজ যাতে আর কোনো প্রকার আমরা দেখতে না পাই বিশ্ববিদ্যালয়গুলোতে কিংবা কলেজগুলোতে। তাহলে কিন্তু আপনাদের এই যে সকল আশা ভরসা সব ম্লান হয়ে যাবে, মানুষ আপনাদেরকে থুতু দিবে, ঘৃণা করবে। অলরেডি কিন্তু সারা বাংলাদেশে ঝড় হয়েছে তোফাজ্জল হত্যার মধ্য দিয়ে। একটা মানুষকে ভাত খাইয়ে যেভাবে নৃশংসভাবে শেষ করে দিল ছাত্ররা, যা সত্যি মেনে নিতে কষ্ট হয়। যে কোনো দেশে আইন আছে, বিচার আছে, সালিশ আছে, এগুলো আইনের হাতে ছেড়ে দিন। আপনাদের হাতে আইন তুলে নেওয়া দরকার নেই। আপনারা এমন কোনো ব্যক্তি হয়ে যাননি যে আপনাদের আইন হাতে তুলে নিতে হবে। দেশে পুলিশ আছে, প্রশাসন আছে, সব কিছু আছে, আদালত আছে। আপনারা কেন আইন তুলে নিয়ে মানুষকে বিতর্কিত করবেন? নিজেরা বিতর্কিত হবেন। এটা খুবই দুঃখজনক, এটা লজ্জাজনক। আমি আশা করবো আপনারা এখান থেকে বেরিয়ে আসবেন, না হলে আপনারা এই সংস্কারের ধারা থেকে বেরিয়ে এসে নিজেদের মতো চলাফেরা করুন, এটা বুদ্ধিমানের কাজ হবে। আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।